আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জেনে থাকবেন 36শে জুলাই আমরা যেটাকে বলে থাকি আক্ষরিক অর্থে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, আমরা ছাত্র সমাজ স্বাধীনতা অর্জন করেছি। এখন আমরা তো জানি আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা সবচেয়ে বেশি কষ্ট, তো সেই জন্য আমরা ঘরে বসে নেই। স্বাধীনতা আমরা অর্জন করেছি, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। তো এই জন্য আমরা আমাদের ট্রাফিক থেকে শুরু করে যত রকমের দেয়ালিকা গ্রাফিটি বলেন, দেশকে সুন্দরভাবে গড়ার জন্য যা যা করা লাগে আমরা ছাত্র সমাজ দীর্ঘ এক মাস যাবত করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে যতদিন পর্যন্ত আমাদের দেশ আমাদের মনের মতো করে গড়তে না পারি আমরা এই কার্যক্রম চালু রাখবো। এবং আমাদের প্রশাসনিক বাইরে যারা মাত্র কার্যক্রমে নিয়োগ পাচ্ছে বা আসছে তাদের যতটুকু সাহায্য করা দরকার আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো তাদের সাহায্য করার জন্য। এই কাজের ক্ষেত্রে শুধু আমাদের নিজেদের যে অবদান তা না, আপনাদের মতো সাংবাদিক ভাইদেরও খুবই অবদান আছে, কারণ তাদের মাধ্যমে আমরা যে কাজগুলি করতে পারতেছি সারা বিশ্বের মানুষ তা দেখতে পারতেছে যে স্টুডেন্টরা স্বাধীনতা অর্জন করতে পারে, স্টুডেন্টরা স্বাধীনতা রক্ষা করতে পারে।
এখন আমার আরেকটা প্রশ্ন, অনেকে একটা গুজব ছড়াইতেছে, আমরা বিভিন্ন জায়গায় যাইতেছি, তাদেরকে মোটা অঙ্কের টাকা বিভিন্ন জায়গা থেকে দিতে আছে পাচার করিয়া। এখন আমরা বিশ্বাস করি না, ছাত্ররা ছাত্রদের পকেটের টাকা, ছাত্রদের টিফিনের টাকা, তারা এই অর্থ টাকা সংগ্রহ করে এই রং তারপরে বিভিন্ন জায়গায় খরচ করা তারা করে, এটা আপনি কি মতামত?
না না না, এইটা আসলেই একটা কুচক্রী মহল এটা রটানোর চেষ্টা করতেছে, কারণ তারা চেষ্টা করতেছে যে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক যাতে আমাদের এই কাজটার অ্যাডভান্টেজ তারা নিতে পারে, তাদের দলীয় কাজে যাতে ইউজ করতে পারে। এই জন্য তারা বলতেছে যে আমরা টাকা দিচ্ছি, আমরা রং দিয়ে সাহায্য করছি। আসলে সেরকমই না, আমরা কারো থেকে কোনো সাহায্য নিচ্ছি না, কারণ স্বাধীনতা যেহেতু আমরাই করেছি, অর্জন করেছি, তো রক্ষা করার দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা এইসব করছি, কোনো দলীয় কোনো অনুদান বা কোনো ব্যক্তিগত কোনো অনুদান আমরা নিচ্ছি না। কারণ দিন শেষে যাতে কেউ বলতে না পারে যে এই স্বাধীনতা অর্জনের পিছনে অমুক রাজনৈতিক দল জড়িত, অমুক রাজনৈতিক দল অর্থ দিয়ে সাহায্য করেছে, অমুক রাজনৈতিক দল তোমাদের মেধা দিয়ে সাহায্য করেছে।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা অনেকে অনেক গুজব শুনতে পাচ্ছেন যে ছাত্ররা বিভিন্ন জায়গা থেকে টাকা পাচ্ছে। আপনাদের সামনে সরাসরি আজকে আমি সাক্ষাৎকার নিলাম, আসলে তাদের টিফিনের টাকা, তাদের বাবা মার থেকে টাকা এনে তারা রং কিনতে আছে, কিন্তু আপনারা গুজবে কান দিবেন না। তাদের অর্থের, নিজের অর্থের বিনিময়ে তারা এই দেশের জন্য তারা দিন রাত 24 ঘন্টা ট্রাফিক থেকে শুরু করে সকল কার্যক্রম করে যাচ্ছে। আরেকটা কথা বলতেছি ভাই, আমরা আজকে দেখতেছি কদিন ধরে দুর্নীতির জন্য আপনারা ছাত্ররা বিভিন্ন জায়গায় সরোয়ার স্যারের মতন যাচ্ছেন।
নিয়ে যদি দুই একটি কথা বলেন দেশবাসীর উদ্দেশ্যে।
দুর্নীতি নিয়ে বলতে গেলে আসলে একটা দেশ উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছায় যদি দেশে দুর্নীতি না থাকে। তো আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্টদের যে আমরা দেশকে যেভাবে হোক দুর্নীতিমুক্ত করব। এই দুর্নীতিমুক্ত করার জন্য আমাদের যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সেখানে যাব। তবে আমাদের প্রথম পদক্ষেপ হচ্ছে প্রশাসনিক যে কার্যক্রমগুলি আছে তাদের সাথে আমাদের একটা সেতু বন্ধন তৈরি করা, যাতে তাদের মাধ্যমে আমরা দুর্নীতিবাজদের ধরিয়ে দিতে পারি। আমাদের এলাকা, আমাদের ওয়ার্ড, আমাদের ইউনিয়নে যেসব দুর্নীতিবাজ আছে আমরা যেন চিহ্নিত করে তাদের দিতে পারি। এই জন্য আমরা প্রথম থেকে তাদের সাথে একটা ব্রিজ তৈরি করার চেষ্টা করতেছি।
আচ্ছা, আমার আরেকটি লাস্ট প্রশ্ন, আপনারা এই গাজীপুরের সন্তান, এই গাজীপুরবাসীকে নিয়ে এবং গাজীপুর শহরকে নিয়ে আপনারা কি পরিকল্পনা করছেন ভবিষ্যতের জন্য? এই প্রশ্নটা যদি আপনারা বৈষম্য ছাত্র সমাজ দিতেন জাতির উদ্দেশ্যে তাহলে ভালো হতো।
এখন গাজীপুর তো জানেনই আপনারা, গাজীপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন। এখানে অনেক বড় বড় মেগা প্রজেক্টের উন্নয়নের কাজে হাত দেওয়া হয়েছিল, যেগুলো এখন অসমাপ্ত আছে, যার জন্য রাস্তাঘাটের এই দুরবস্থা। তো আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি বা বর্তমান সরকারের কাছে একটাই দাবি, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই উন্নয়নমূলক কাজগুলি যাতে সমাপ্ত করে, পাশাপাশি তাদের যতটুকু সাহায্য দরকার স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা গাজীপুর স্টুডেন্ট সবসময় তাদের জন্য আছি। রাস্তায় বলেন, পাড়ায় স্কুলে বলেন, পাড়ায় বলেন, যেখানে সমস্যা সেখানে আমরা আছি। তাদের যতটুকু হেল্প করা দরকার আমরা আছি সবসময়।
আরেকটি প্রশ্ন বড় ভাই, আপনারা এই যে ট্রাফিকের জন্য দিন রাত পরিশ্রম করছেন, অনেকের মুখে ভালো একটা সুনাম অর্জন করছেন যে বলছে পুলিশও পারে না যে রং সাইডের গাড়ি ফিরানো, কিন্তু এখন ছাত্ররা পারছেন।
হ্যাঁ,
ভবিষ্যতে কি এই প্রচলনটা কি থাকবে কি থাকবে না, এটা একটু জানতে চাইছিলাম আপনাদের দ্বারা।
আসলে এই সবই হচ্ছে আন্তরিকতা। পুলিশ বাইরে চেষ্টা করেছে, হয়তোবা পারেনি, বাট আমরা আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছি। কারণ আমরা যখন একটা গাড়িওয়ালাকে দেখেছি, আমরা নিজেদের আত্মীয় স্বজন, মা বা কি বাবা, চাচা, তাদের এরকম মনে করে আমরা তাদেরকে ট্রিট করেছি যে আপনারা প্লিজ বাবা এদিক থেকে চলে যান, চাচা এদিক থেকে চলে যান। আন্তরিকতাটা হচ্ছে বড় কথা। এখন পুলিশ বাইরে যদি আমাদের মতো আন্তরিকতার সাহায্যে তাদের কাজগুলি করে, অবশ্যই তারাও বেনিফিট পাবে। আমরা আশা করি সবাই আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন করবে।
আরেকটি প্রশ্ন ভাই, আমি একটা ভিডিওতে দেখলাম যে একজন ইউটিউবার মোটরসাইকেল দিয়ে ছাত্রদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করে হস্তনত করে যে ট্রাফিক অর্থ মানে কি, এইটা মানে কি, এটা মানে কি, এইরকম হস্তনত করে কিছু ইউটিউবাররা আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
না না, এটা হচ্ছে কি, ওই যে আমি প্রথমে আপনাদের বললাম, কিছু কুচক্রী মহল ছাত্রদের এই অবদানটাকে তাদের নিজেদের দলীয় কাজে ইউজ করার চেষ্টা করতেছে। এই জন্য তারা বিভিন্ন জায়গায় যেখানে ছাত্ররা কাজ করতেছে সেখানে যাচ্ছে, যাওয়ার পর সেখানে ছাত্রদের তাদের থেকে কিছু দিয়ে সেটা ভিডিও করে সেটা দলীয় কাজে প্রচারণার জন্য তারা এগুলি করছে। কিন্তু আমরা ছাত্ররা কখনোই এগুলির পক্ষে না, আমরা কখনোই কোনো দলীয় কাজের সাথে, কোনো দলীয় রাজনৈতিক সংগঠনের সাথে কখনোই যুক্ত নাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। যারা ভিডিওটা যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন, যাতে মানুষ দেখে সকলে সতর্ক হতে পারে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।